আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চেষ্টার কমতি রেখে ছেড়ো না বন্ধু হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ না হয় কাল।
বিসমিল্লাহির রহমানুর রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
শেষ বয়সেও মানুষ সফল হয়েছে, ইতিহাস ঘেঁটে দেখো। সাহস থাকলে তুমিও সফল হবে, এইটা মনে রেখো।
বিশ্বের এক নম্বর ধনী দেশ আমাদের বাংলাদেশ। যেই মূর্খ লোকটা বাংলা ভাষাকে বিকৃত করে মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়েছে, সেই নাকি বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর। এইটাই হচ্ছে আমাদের বিশ্বের এক নম্বর ধনী দেশ বাংলাদেশ, যেই দেশে হায়ার এডুকেটেড পারসনদের নির্দেশনা মেনে চলতে হয় একজন মূর্খ নেতৃত্ব দেওয়া মানুষের। যেই দেশে সভ্য শিক্ষিত মানুষগুলোকে অফিসিয়াল কাজের জন্য ধন্না দিতে হয় মূর্খ অশিক্ষিত চেলাচামুন্ডার কাছে। হ্যাঁ, এইটাই আমাদের বিশ্বের এক নম্বর ধনী দেশ বাংলাদেশ, যেখানে সভ্য শিক্ষিত বড় বড় ব্যবসায়ী এবং ৬০-৬৫ বছরের মুরব্বী মানুষদেরকে অপেক্ষা করতে হয় একজন এলাকার পাতি নেতার কি দিক নির্দেশনা দিবে তার আশায়। যেখানে বিশ্বের এক নম্বর ধনী দেশ বাংলাদেশে অসভ্যের মতো কন্টেন্ট বানিয়ে ভিউ কামিয়েছে মিলিয়ন মিলিয়ন, তাকে নিয়ে আয়োজন করে আমাদের দেশের শিক্ষিত সভ্য সমাজ। হ্যাঁ, এটাই আমাদের বিশ্বের এক নম্বর ধনী দেশ বাংলাদেশ। দেশের সর্বস্তরের প্রধান প্রধান মনিটরিং জায়গাগুলোর দায়িত্বে থাক শিক্ষিত ও সভ্য মানুষ। হে আল্লাহ, আমাদের এই দেশের মানুষগুলোকে তুমি হেফাজত করো এবং সৎ পথে চলার মতো তৌফিক দিও।